ঢাকা শহরের কোল ঘেঁষে সাভারের বুকে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৭৭ সালে। তবে সময় মতো গড়িয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে বাংলাদেশের সবচেয়ে সবুজ এবং প্রাকৃতিক ক্যাম্পাসগুলোর অন্যতম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেন একটি জীবন্ত কবিতা। এখানে শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বরং প্রকৃতি, পরিবেশ, সমাজ এবং হৃদয়ের গভীরতা দিয়েই শেখা যায় জীবনকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসটি যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক শান্তির রাজ্য। সারি সারি গাছ, খোলা মাঠ, লেক আর প্রাকৃতিক সৌন্দর্যের মিলিয়ে এখানে হাঁটতে গেলেই মনটা শান্ত হয়ে যায়। প্রতিটি পদক্ষেপ যেন প্রকৃতিই কথা বলে। আমি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে দিয়েছি হরিণের রাজ্য, কারণ বিশ্ববিদ্যালয়ের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার হরিণ অভয়ারণ্য। এখানে অবাধে চলাফেরা করে অনেক হরিণ, যারা ক্যাম্পাসেরই স্থায়ী বাসিন্দা। রাস্তার পাশে দাঁড়িয়ে দেখা যায় কচি ঘাস চিবোচ্ছে হরিণের দল। এমন দৃশ্য বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মনে হয় বিরল। শরৎ আর হেমন্তে শাপলার রাজত্বে দেখা যায় এই জাবির মাঠগুলোকে রঙিন ফুলে ভরা। ক্যাম্পাসের একপাশে বিস্তৃত জলাশয়ে ফুটে থাকে লাল শাপলাগুলো, আর এমন দৃশ্য কোনো শিল্পীই ক্যানভাসে যেন আঁকতে পারবে না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাসটি বিশাল বড়, আর এত বড় এরিয়াতে কখনোই হচ্ছে যে পায়ে হেঁটে সম্পূর্ণটা ক্যাম্পাস আপনারা চাইলে দেখতে পারবেন না। এজন্য যদি আপনাদের বাইক থাকে তাহলে বাইকে করে সম্পূর্ণ ক্যাম্পাসটি আপনারা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে যেহেতু বাইক অথবা হচ্ছে কার প্রবেশ অ্যালাউ, তাই আপনারা চাইলে সেটাতেও হচ্ছে দেখে নিতে পারেন। আর এখানকার সবচেয়ে যেটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে যে এখানে যে ভিতরে এগুলো গাড়ি আছে, একসঙ্গে অনেকগুলো মানুষ উঠা যায়, সেগুলো তো চাইলে আপনারা ক্যাম্পাসটা পরিদর্শন করতে পারেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়। প্রতিটি শিক্ষার্থী হলের আবাসিক জীবনের মধ্য দিয়ে কাটায় ছাত্রছাত্রীর মূল্যবান সময়। এখানে রাত জেগে আড্ডা, সঙ্গীত, আবৃত্তি, নাটক আর লেখালেখি সবকিছু মিলেই গড়ে ওঠে এক জীবন্ত সাংস্কৃতিক জগৎ, যেখানে পথ চলে সবুজের ভেতর দিয়ে আর জল থমকে থেমে থাকে বলে মনের কথা। এই জায়গাটার নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে শুধু মানুষ হাঁটে না, প্রকৃতিও হেঁটে চলে তাদের পাশে পাশে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসে বুঝলাম রাস্তা মানেই শান্তির এক নীরব ধারা। সোজা রাস্তা, বাঁক ঘুরে যাওয়া মোড় আর দুপাশে দাঁড়িয়ে থাকা বিশাল বৃক্ষ, সব মিলিয়ে মনে হয় আপনি যেন কোনো সিনেমার দৃশ্যে হাঁটছেন। সূর্যের আলো গাছের ফাঁকে গলে থাকা এক অদ্ভুত সৌন্দর্যের তৈরি করা হয় এরকম একটা দৃশ্য। জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের অন্যতম ভালো লাগা একটা, সেটা হচ্ছে যে ছোট বড় অনেক পুকুর ও লেক রয়েছে, যেগুলো এই ক্যাম্পাসের প্রাণ। এক একটা পুকুর যেন এক একটা গল্প। কেউ এখানে বসে আবৃত্তি করে, কেউ প্রেমের চিঠি লেখে, কেউ বা শুধুই তাকিয়ে থাকে জলের দিকে, নিজের ভিতরের কথাগুলো খুঁজে পেতে চায়। বর্ষাকালে পুকুরগুলো হয়ে ওঠে জীবন্ত। পাশে দাঁড়ালেই হালকা জলের গন্ধে মনটা ভরে যায়। মাঝে মাঝে শাপলা ফুটে থাকে পাশে, দেখতে যে কি ভালো লাগে।
জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস মনের কথা বলে, আর এগুলো আমি নিজে দর্শন করেছি, আর সেগুলো হচ্ছে মনের কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরছি। যদিও এটা সকাল না, কিন্তু ভোরের সময় পুকুর পাড়ের হয়তোবা কুয়াশা, হালকা হাওয়া, ঠান্ডা বাতাসে হাঁটতে হাঁটতে পাখির ডাক শুনলে মনে হবে এটাই হয়তো জীবনের সবচেয়ে শান্ত মুহূর্ত। আর রাতে রাস্তা ধরে হাঁটলে জোনাকির মিটিমিটি আলো আর দূর থেকে ভেসে আসা হলের গান সব মিলিয়ে এক স্বপ্নীল অনুভব মনে হবে। অনেক ছাত্রছাত্রীদের সকাল শুরু হয় পুকুর পাড়ে হাঁটতে হাঁটতে কিংবা রিক্সা ধরে রাস্তা দিয়ে ক্লাসে যাওয়া দিয়ে। আড্ডা, ছবি তোলা বা নিঃশব্দ বসে থাকা সব কিছুই এই রাস্তা আর পুকুর পাশে থেকে যায়। জাহাঙ্গীরনগরের রাস্তা আর পুকুর যেন শুধু চলার বা দেখার জায়গা নয়, এগুলো অনুভবের জায়গা। প্রতিটি বাঁক, প্রতিটি ঢেউ মিশে থাকে ছাত্র জীবনের প্রতিটি স্মৃতিতে। জাবির এই নিস্তব্ধ সৌন্দর্য দেখে মনে হয় জীবনটা আসলেই সুন্দর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে লম্বা লাল রঙের টি এর মতো দেখতে জিনিসটি আছে, সেটি হলো স্মৃতিস্তম্ভ বা মুক্তিযুদ্ধের স্মারক স্তম্ভ নামে পরিচিত। এটি একটি লম্বা উঁচু লাল ইটের তৈরি স্তম্ভ, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধ শহীদের স্মরণে নির্মিত হয়েছে। এটি বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতীক ও গুরুত্বপূর্ণ স্থাপনা। অনেকেই একে লাল টাওয়ার, মুক্তিযুদ্ধ স্তম্ভ বা মেমোরিয়াল বলেও চেনেন। লাল স্তম্ভটি মূলত কেন্দ্রীয় ক্যাম্পাসের কাছাকাছি অবস্থিত এবং অনেক সময় বিশ্ববিদ্যালয়ের পোস্টার, ছবি বা প্রচারে এই স্থাপনাটির ছবি ব্যবহার করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনারা চাইলে সবসময় এখানে প্রবেশ করতে পারবেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি সৌন্দর্য ভরা শিক্ষাঙ্গন। বহিরাগতদের প্রবেশ নিষেধ থাকা একদমই যৌক্তিক। নিরাপত্তা ও পরিবেশ রক্ষার জন্যই এই নিয়ম। তবে প্রকৃতি আর সৌন্দর্য ভালোবাসলে বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়ে ভিজিট পাস সংগ্রহ করে আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু আমি হঠাৎ করে এখানে এসে অনেকটা বিপাকেই পড়ে গিয়েছিলাম, কারণ আমি জানতাম না যে বহিরাগতদের প্রবেশ নিষেধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাইকে ঘোরাঘুরি মানে শুধু ঘোরা নয়, এটা হলো নিজের সাথে সময় কাটানো, প্রকৃতির সাথে একাত্মতা অনুভব করা। নিয়ম মেনে সচেতন থেকে যদি কেউ এই আনন্দ উপভোগ করা যায়, তাহলে জীবনের অন্যতম সুন্দর স্মৃতিগুলোর হয়ে থাকবে একটা এই অভিজ্ঞতা। আর হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাইকে ঘোরার আনন্দ যেমন আছে, তেমনই কিছু নিয়ম কানুনও আছে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে অতিরিক্ত স্পিডে বাইক চালানো বা হর্ন বাজানো নিষেধ, কারণ এখানে শুধু শিক্ষার্থীই নয়, শিশু, বৃদ্ধ, এমনকি নানা ধরনের প্রাণীও বিচরণ করে। তাই বাইক চালাতে হয় খুব সাবধানে ও সচেতনভাবে। ক্যাম্পাসের ভিতরে আমি মূল গেট দিয়ে প্রবেশ করতে পারিনি, আমি 3 নম্বর গেট দিয়ে হচ্ছে প্রবেশ করেছিলাম। আর এই মুহূর্তে হচ্ছে ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র, এর সামনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা করে সবগুলো হচ্ছে যে বিভাগ থেকে হচ্ছে যে আপনাদের দেখিয়েছি। আর মেন যে রাস্তা আছে এগুলো দিয়ে হচ্ছে দুপাশটা ভালো করে দেখিয়েছি। ক্যাম্পাসে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছিল, এজন্য ঘাসের মধ্যে অনেক পানি, কোনোভাবেই হাঁটা যাচ্ছিল না। আর রাস্তাগুলো বেশ মোটামুটি ভালো থাকাতে বাইকে হচ্ছে যে চলাফেরা করা খুবই সুবিধা। আর আমিও হচ্ছে বাইকে চলাফেরা করে খুব ভালোভাবে এটা উপভোগ করলাম।
জাবির ক্যাম্পাসে আমার বাইকে ঘুরে খুবই ভালো লাগলো। আর আমার কাছে মনে হয়েছিল যে কয়েকবার হচ্ছে যে এটা আমি ট্যুর দেই। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে রাস্তাগুলো আর হচ্ছে গাছগুলোর পরিবেশটা এত মনোমুগ্ধকর যে আমার এখান থেকে বের হতেই ইচ্ছা করছিল না। আর একটা কথা, সেটা হচ্ছে এই ক্যাম্পাসের মূল খাবার হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায়। আমিও সেটা হচ্ছে আপনাদের শেষে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতেই থাকবেন। পুরা ক্যাম্পাসে ঘাসের উপর পানি থাকাতে আমি কোনো ঘাসের উপর ক্যাম্পাসে বসতে পারিনি ঠিকই, কিন্তু বাইকে ঘুরে আমার জন্য স্বাদটা মিটেইনি। বারবার ওকে বলছিলাম যে তুমি আমাকে আবারও ঘুরাও এভাবে। তারপরেও হচ্ছে সে অনেক চেষ্টা করেছে, প্রত্যেকটা বিভাগের সামন দিয়ে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর আমি প্রত্যেকটা বিভাগ দেখে দেখে তারপরে হচ্ছে একটা করে লেক, পুকুর সবগুলো দেখে এতটাই ভালো লেগেছে যে এখানে মনে হচ্ছিল থেকেই যাই। কিন্তু আসলে এটা তো আমার ক্যাম্পাস না, আর আমিও তো এখানে স্টুডেন্ট না। বিকালের ঘোরাঘুরিটা আমার কাছে খুবই এতটাই ভালো লাগলো যে মনে হচ্ছিল আমি যদি নিজে বাইক চালাতে পারতাম, হয়তোবা এখান থেকে নিজেই হচ্ছে বাইক ড্রাইভ করে মাঝে মাঝেই চলে আসতাম। যদিও এখানে প্রবেশ নিষেধ, হয়তোবা কোনো এক স্টুডেন্টকে ভাই অথবা বোন বানিয়ে এখানে হচ্ছে সেই ছলে এখানে ঢুকে যেতাম। কিন্তু আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমি যেখানে থাকি সেখান থেকে খুব একটা বেশি দূরে না, চাইলেও আসা যাবে, কিন্তু এখানে তো বারবার আসা যাবে না, একটা নিয়ম আছে। তো আজকে এখানে যখন ভিতরে ঢুকলাম, দেখলাম যে বেশ অনেক মানুষ। আর মানুষগুলোকে দেখে আমার মনে হয়েছিল সবাই কি পরিচিত স্টুডেন্ট আছে এমনটাও না, হয়তোবা অনেকেই ছলে বলে কৌশলে কোনো একটা অজুহাত দিয়ে বা কাউকে পরিচয় দিয়ে এখানে হচ্ছে প্রবেশ করেছে। কি রাস্তা, আসলে দেখে এতটাই ভালো লাগে। এরকম রাস্তা কিন্তু খুব সহজে পাওয়া যায় না, কিন্তু এটা গাজীপুর এরিয়া বলে হয়তোবা এই ক্যাম্পাসের মূল যে রাস্তাগুলো আর গাছের সৌন্দর্যের কারণে ক্যাম্পাসটা হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। এই বিশ্ববিদ্যালয়ে কিছু পড়ুয়া প্রাক্তন ও জনপ্রিয় স্টুডেন্ট ছিলেন মুশফিকুর রহিম, মাশরাফি বিন মর্তুজা, মোহাম্মদ মাহফিজুর রহমান। আরও কিছু জনপ্রিয় শিল্পী, সংস্কৃতি ও বিনোদন যারা দিয়ে থাকেন তাদের মধ্যে রয়েছে হুমায়ুন ফরিদি, শহীদুজ্জামান সেলিম, সজল এবং সুমাইয়া শিমু।
পুরোপুরি ক্যাম্পাসটা ঘোরার পর এবার চলেন দেখে নেওয়া যাক এখানকার রেস্টুরেন্টগুলো কীরকম, আর হচ্ছে এখানে হচ্ছে খাওয়া দাওয়ার মান কীরকম আর কী কী পাওয়া যায়। বরাবরই অনেক ভিডিওতে দেখেছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে রেস্টুরেন্ট আছে আর যে হোটেলগুলো আছে এখানে হচ্ছে যে সুন্দর সুন্দর ভর্তা পাওয়া যায়, খুবই নাকি টেস্টি। তো যেহেতু ক্যাম্পাসে আজকে এসেছি তা ভর্তা টেস্ট না করে কি যাওয়া যায়? এই জন্য হচ্ছে যে এখানে খুঁজে নিয়েছি যে কোথায় ভালো ভর্তা পাওয়া যায়। তারপর যখন এখানে চলে আসলাম রেস্টুরেন্টগুলোতে, তো এখান থেকে দেখতে পেলাম যে একটা রেস্টুরেন্টে বেশ অনেকগুলো ভর্তা দেখা যাচ্ছে। তো ভাবলাম যে না, ভর্তাগুলো আজকে টেস্ট করেই যাব। তো এখানে আমরা হচ্ছে বাইকটা স্ট্যান্ড করে তারপরে হচ্ছে এখানে নামলাম যে আসলে আর দুপুরের পরে এই টাইমটা ছিল, বেশ ক্ষুধা লেগেছিল। তো এখানে যখন আসলাম এখানে হাঁসের মাংস থেকে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে মাছ, বিভিন্ন ধরনের মাছ, শাকসবজি আর ভর্তা আইটেম খুব ভালোভাবেই পাওয়া যায়। তো আমরা এখানে হচ্ছে হাঁসের মাংস, চিংড়ি মাছ আর হচ্ছে আর একটা ছোটো মাছ দিয়ে আলু ভাজি আর কয়েক প্রকারের ভর্তা নিয়ে হচ্ছে টেস্ট করার জন্য এখানে ভিতরে ঢুকে গেলাম। আর এই রেস্টুরেন্টের মধ্যে যে খাবার দাবারগুলো হচ্ছে যে খাওয়ানো হয়, এটা হচ্ছে স্টিলের গ্লাস আর হচ্ছে মেলামাইনের প্লেট আপনারা পাবেন। যেহেতু এখানে স্টুডেন্টরা খায় একটু তুলনামূলক মানে কম প্রাইজের মধ্যে, আর বিভিন্ন ধরনের আইটেম যেহেতু থাকে সবাই যেন খেতে পারে সেই সাধ্য মতো হচ্ছে যে এখানকার মানে গুণগত মান খাবারটা। তো আমরা এখানে খাইলাম আর খাওয়ার পরে দেখলাম আমার কাছে যেটা মনে হয়েছে আমি যে ভর্তা বাসায় বানাই এটা সেই রকম কোনো স্বাদ হয়নি। মানে যারা ভর্তা খায়নি বা ভর্তা বানাতে অলসতা করে তাদের জন্য মনে হয় এটা পারফেক্ট আছে। আমার কাছে কেন জানি মনে হয়েছে সবগুলো ভর্তার টেস্টই যেন একই রকম, সেটা রসুন ভর্তা বলেন, কালো জিরা ভর্তা বলেন, আর আলু ভর্তা বা পটল ভর্তা বা মাছ ভর্তাই বলেন না কেন, সবগুলো ভর্তার টেস্ট আমার কাছে একই রকম মনে হয়েছে। তো যাই হোক, ভর্তার আলাপ এখন বাদ। এখন ভর্তা খেয়ে তারপর সোজাসুজি এখন বের হওয়ার পালা। আর আমরা হচ্ছে শেষের যেহেতু গেট দিয়ে ঢুকেছিলাম, মূল গেট দিয়ে হচ্ছে প্রবেশ করতে পারিনি, কারণ এখানে স্টুডেন্ট ছাড়া বাহিরের লোকজনদের ঢুকতে দেয় না। আর এখন আমরা হচ্ছে বের হব। তারপর রেস্টুরেন্টের ওই দিক দিয়ে বাহির দিয়ে যখন বের হচ্ছিলাম রাস্তা খুঁজছিলাম যে আসলে কোন দিক দিয়ে বের হওয়া যায়। আর এটা হচ্ছে সেই রাস্তা যেটা হচ্ছে যে মূল রাস্তা। এখানে হচ্ছে যে আমরা এই দিক দিয়ে বের হতে হবে, মানে যে দিক দিয়ে হচ্ছে মূল গেট ভার্সিটির ক্যাম্পাস, সেই দিক দিয়ে হচ্ছে বের হতে হবে, এটাই নিয়ম। কিন্তু ঢুকতে সবাইকে দেয় না। আর এই ক্যাম্পাসের তিনটা মূল গেট রয়েছে, একটা হচ্ছে মূল গেট আর দুই পাশে দুইটা গেট, একটা হচ্ছে গেটের ডান দিকে আরেকটা গেট আর বাম দিকে আরেকটা গেট। আর এই ক্যাম্পাসে আসলে আপনারা বিভিন্ন ধরনের ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আপনারা সব ধরনের ফাস্টফুড আইটেমগুলো পাবেন। এখানে আইসক্রিমও পাওয়া যাবে।
আগে হয়তোবা কোনো রকম কোনো সমস্যা হয়নি, এজন্য ক্যাম্পাসের ভিতরে খুব ঢোকাটা সহজ ছিল। কিন্তু এখন হচ্ছে কোনো একটা কারণে শুনেছিলাম গেটে যে এখানে কোনো এক স্টুডেন্ট বাইকে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছিল, তারপর থেকে হচ্ছে এখানে বহিরাগতদের প্রবেশ নিষেধ, মানে একদম পরিচিতদের ছাড়া একদমই নিষেধ। যদি কারো পরিচিত কেউ স্টুডেন্ট এখানে পড়ে থাকে তাহলে হয়তোবা এখানে ঢুকতে দেয় এরকম একটা, কিন্তু অনেকেই নানান অজুহাতে এখানে ঢুকে। তারপর আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে এখানে বের হচ্ছি। এটা হচ্ছে আপনার প্রশাসনিক ভবন মূলত। সম্পূর্ণ ক্যাম্পাসটি ঘোরার পরে আমরা এই স্তম্ভতে হেসে হচ্ছে দাঁড়িয়ে গেলাম। আর ও আমাকে বলছিল যে এখানে একটু হচ্ছে দাঁড়াতে পারো, তোমার কিছু পিক উঠাবো। তো আসলে ক্যাম্পাসের কোনো জায়গায় হচ্ছে সেরকম করে বাইক স্টপ করা হয়নি, আর হচ্ছে যে বাইক থেকে নামা হয়নি। তারপরেও হচ্ছে একটু চেষ্টা করলাম যে এখানে হচ্ছে যে একটু নেমে কিছু ফটো উঠাবো। আর ক্যাম্পাসে যেহেতু অনেক পানি, ঘাসের মধ্যে কোনোভাবেই বসা যাচ্ছিল না, তাই একটু এখানে হাঁটাহাঁটি করে কিছু পিক নেওয়ার পরে তারপর হচ্ছে চলে এসেছি। আর এখানে হচ্ছে যে দেখতে পেয়েছি যে এখানকার গাড়ি এগুলো আছে, সেখানে হচ্ছে অনেক মানুষ একসঙ্গে চড়ে এই ক্যাম্পাসটা হচ্ছে ট্যুর করতে পারবে খুব ইজিলি। আর এখানে হচ্ছে সব ধরনের মানুষই অ্যালাউ, যারা ভিতর প্রবেশ করেছে কোনো রকমের বাধা নেই, কোনো নিয়ম শৃঙ্খলা ভঙ্গ কেউ করে না, সব কিছু নিয়মের মধ্যেই, সবাই অনেক সচেতন, এরকমটাই মনে হয়েছে।
এই পাশে আসো,
তো আমি এখানে কিছুক্ষণ হাঁটলাম, হাঁটার পরে কিছু পিক উঠালাম, তারপরে দেখলাম যে এখানে একটা ছোট্ট বাবু নিচে খেলতেছে।
এই পাশে, এই পাশে
আর এখানে হচ্ছে লং টাইম থাকতে ইচ্ছা করেছিল, কিন্তু আসলে থাকা হয়নি, কারণ সময় স্বল্পতার কারণে এখান থেকে আমার খুব তাড়াতাড়ি বের হতে হয়েছে, কারণ বাসাটা একটু দূরে।
বসো।
আর আজকের হচ্ছে যে আমাদের একটা প্ল্যান ছিল যে বাহিরে হচ্ছে যে আমরা ডিনার করব। আসলে লাঞ্চ করার একটা ব্যাপার ছিল যে অনেকেই আসবে, কিন্তু সেটা কোনো একটা কারণে সেটা হচ্ছে যে টাইমটা চেঞ্জ হয়ে গেছে, এজন্য একটু তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, সেজন্য হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এখানে বের হয়ে গেলাম।
আর ক্যাম্পাসে বিভিন্ন ধরনের ফুল গাছ, এগুলো তো দেখে একদম খুবই ভালো লাগে। পুরো ক্যাম্পাসটাই দেখে আর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এসে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের ভিডিওটা দেখতে কেমন লেগেছে সেটা হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা অবশ্যই যদি আপনারা সাভারে থাকেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।